চাকরি পেয়েও তারা কার্যত বেকার, কারণ হাতে নেই নিয়োগপত্র। তাই নিয়োগের দাবিতে অবস্থান, বিক্ষোভ, ধর্ণা ICDS সুপারভাইজার পদে চাকরি প্রার্থীদের। বাংলায় এখন নিয়োগ চেয়ে যোগ্যদের অবস্থান বিক্ষোভ দৈনন্দিন পার্বণের অঙ্গ হয়ে উঠেছে। সমালোচনার সুর বিরোধীদের গলায়। ICDS supervisor non gazetted group B পদে প্যানেলভুক্তরাও 4 বছর ধরে নিয়োগের অপেক্ষায়। তাই সল্টলেক শৈশালী ভবনের সামনে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভে সামিল তারা। 2931 জনের মধ্যে একই প্যানেল থেকে 136 জন চাকরি প্রার্থীকে নিয়োগ দিলেও 2795 জনকে এখনও নিয়োগ দেওয়া হয়নি। নিয়োগ চেয়ে দপ্তরের একাধিক আধিকারিকের দুয়ারে দুয়ারে ঘুরলেও মেলেনি সাড়া। এবার বঞ্চনার প্রতিবাদে দ্রুত নিয়োগ বা জয়েনিং লেটারের দাবিতে চাকরি প্রার্থীরা অনির্দিষ্টকালের জন্য ডাইরেক্টর অফ ICDS Shaishali Bhavan Salt Lake sector 1-এর দপ্তরের সামনে ধর্ণা ও অবস্থান বিক্ষোভে বসলেন। চাকরি পেয়েও বেকার, 5 বছরের প্রতিশ্রুতির কবে হবে অবসান? নারী ও শিশু উন্নয়ন দপ্তরের নারীরা অবহেলিত লেখা প্ল্যাকার্ড হাতে অবস্থান বিক্ষোভ। তাদের গলায় জয়েনিং চাই, জয়েনিং চাই স্লোগান। প্রায় 5 বছর পেরিয়েছে, কিভাবে তারা নিয়োগের অপেক্ষায় এখনো বসে, জানালেন এক চাকরি প্রার্থী।
আমাদের দাবি বলতে 2019 সালে পাবলিক সার্ভিস কমিশন ICDS সুপারভাইজারের একটা পরীক্ষা কন্ডাক্ট করে এবং সেখানে আমরা 2931 জন ক্যান্ডিডেট সিলেক্টেড হই। দীর্ঘ 4 বছর ধরে পরীক্ষাটা চলে এবং আগের বছর অর্থাৎ 2023 সালে 3রা ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট আউট হয়। এরপর আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন এবং তার সাথে মেডিকেল সমস্তটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আজ এক বছর হতে চললো, মাত্র 136 জনের জয়েনিং দেওয়া হয়েছে এবং তারপরে প্রায় 2700 জনের জয়েনিং এখনও আটকে আছে। দীর্ঘ 6 মাস ধরে ডিপার্টমেন্ট আমাদের নানান রকমের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে যে পুজোর আগে হবে, পুজোর পরে হবে, কালী পুজো, ডিসেম্বর সব কিছু পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি। এবং ডিপার্টমেন্ট থেকে বলা হচ্ছে যে কবে জয়েনিং হবে সেটা তারাও সঠিকভাবে বলতে পারে। এখন আমাদের দাবি হচ্ছে আমাদের জয়েনিং চাই, ব্যাস, আমাদের দ্রুত জয়েনিং চাই।
ICDS সুপারভাইজার পদে বিক্ষোভ চলাকালীন তাদের সঙ্গে কথা বলতে আসেন পুলিশ কর্মীরা। একটি প্রতিনিধি দলকে শৈশালী ভবনে গিয়ে কথা বলার প্রস্তাবও দেয় প্রশাসন। তবে চাকরি প্রার্থীদের দাবি, দপ্তরের শীর্ষকর্তাদের থেকে সদুত্তর না পেলে বাকি বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেবেন তারা। কি জানালেন এক চাকরি প্রার্থী?
আমরা দেখুন 23টা জেলা থেকে মেয়েরা আসবে, আমাদেরকে তাদের সাথে কথা বলতে হবে, তারা কি চাইছে না চাইছে সেই হিসেবে আমরা মুভ করব। আমরা এখনই বলতে পারবো না, বহু মেয়ে এখন এসে পৌঁছতে পারেনি।
চাকরি পেয়েও নিয়োগ নেই, পরীক্ষা দিয়ে যোগ্যতম হলেও চাকরি নেই। দিনরাত উৎসব বছর এভাবেই এ বাংলায় কাটছে যোগ্য চাকরি প্রার্থীদের। এ অন্ধকারের শেষ কোথায়? আর কত বছর ঘুরলে তবে মিলবে বঞ্চনার জবাব, উঠছে প্রশ্ন। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.